If you want to use only the uh, charcoal, right? We can use that too, right?
Charcoal, yeah.
Yeah, if you just want to use it.
বারবিকিউ মেশিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফাহিমের আব্বু আর হচ্ছে ফাহিম গিয়েছে বারবিকিউ মেশিন কিনতে আমাদের নতুন বাসার জন্য। তো অনেক রকমের বারবিকিউ মেশিন এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে হচ্ছে ফাহিমের আব্বু আর ফাহিম এটা চুজ করছে। তো ওরা হচ্ছে এটা নিয়েছে। ওরা গিয়েছিল রাত্রেবেলায়, তো এটা হচ্ছে সকালে ডেলিভারি দিবে। এটা নিয়েছে আমাদের বাসার জন্য বারবিকিউ মেশিন। এখানে হচ্ছে দুইটা দুই রকমের চুলা, একটা হচ্ছে গ্যাস সিস্টেম আর একটা হচ্ছে কয়লা দিয়ে করা যাবে।
উনি হচ্ছে আমাদের বারবিকিউ মেশিনটা নিয়ে আসছে, বড় গাড়িটা করে ডেলিভারি নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে বারবিকিউ মেশিনটা, এটা আজকে ডেলিভারি আসছে।
আজকে আমরা কোথায় যাচ্ছি বলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা স্পেশাল দাওয়াতে যাচ্ছি। হারুন ভাই আমাদেরকে স্পেশাল ভাবে দাওয়াত করছে। হারুন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
তো এখন হচ্ছে সবাই রেডি, রওনা দিচ্ছি। ওখানে আপনাদের সাথে শেয়ার করব। উনিও নতুন বাসা নিছে, আপনাদের সাথে শেয়ার করবো ওনার বাসা কি কি খাচ্ছি যাচ্ছি।
বাবা, আমাদের দাওয়াতের সময় হয়ে গেছে, এখন নতুন বাসা থেকে আমরা যাচ্ছি আর কি।
বের হচ্ছে আর কি।
হ্যাঁ
আমরা সবাই পিঙ্ক পরেছি, সাফওয়ান আর মেহেক ছাড়া।
জি,
সাফওয়ান আর মেহেক পিঙ্ক পরে নাই। ওই ওইটা কি দেখো দেখো দেখো
চলো। এই যে বাবা, এই যে
মাম্মা। চলে আসছি আমরা ভাইয়ার বাসায়। তো এসেই দেখছি অনেকগুলা গাড়ি, আমাদের মতো অনেক ফ্যামিলিকে দাওয়াত করেছে। এই যে এই বাড়িটা হচ্ছে ভাইয়ার নিজের বাড়ি।
হোসেন ভাই, আসসালামু আলাইকুম। হারুন ভাই, হোসেন ভাই
আশিক, এটা জনসভা প্রিয় তাজউদ্দিন। আহ, এটা হচ্ছে আশিক, শুভ পরিণয় মানে বিয়ের জন্য এখন চেষ্টা চলছে ক্যান্ডিডেট।
ক্যান্ডিডেট, এদেরকে আমি ফলো করি দুজনকে।
হ্যাঁ, আমরা হ্যাঁ আমরা মায়া খুঁজতেছি।
জি, হারুন ভাইয়ের বাসায় আজকে স্পেশাল দাওয়াতে আমরা।
এটা আমার লয়ার।
জি
আমি ওনাকে দায়িত্ব দিয়েছি আজকে গত দুই বছর ধরে।
ওসমান ভাই, এখন কি এখন মানে মেয়ে খুঁজতেছেন না?
না, মেয়ে কেমনে খুঁজবো ভাই, ও আমার একটা কফিও খাওয়ায় না এখনো।
না, কফি খাওয়াই না, এখন না খাওয়াইলে তো এটা আমরা খুঁজতে পারবো না, তাই না?
হবে না তো এরকম।
আজকে প্রায় তিন থেকে পাঁচ বছর মনে হয় আমরা খুঁজতেছি মেয়ে।
উকিলকে টাকা দিতে হয়, অনেক কিছু দিতে হয়, গিফট করতে হয়, কফি খাওয়াইতে হয়, দাওয়াত খাওয়াইতে হয়, তারপরে না।
লয়ারের কাজ হচ্ছে যে কাজ সম্পূর্ণ হওয়ার পরে।
কয় বছর ধরে আপনার জন্য মেয়ে খুঁজতেছে?
আজকে দুই বছর ধরে আমাকে আমি ভোগান্তিতে আছি।
বড় আফসোসের বিষয়, আফসোসের বিষয়। দেখি আমার বড় ভাই আসছে দুবাই থেকে, এটা আমার সিয়াম ভাই।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমাদের প্রিন্স। আসসালামু আলাইকুম।
ভাবি অনেক মজার মজার নাস্তা বানাইছে, তো এখন আমরা সবাই নাস্তা করছি। ভাবির বাসায় অনেক ভাবিদের সাথে পরিচয় হয়েছে, তো আমরা অনেকক্ষণ গল্প করেছি। এখন হচ্ছে সবাই মিলে ডিনার করব একসাথে। অনেক মজার মজার খাবার রান্না করেছে ভাবি।
এই যে।
ডিনারের পর আমরা হচ্ছে এখন ডেজার্ট খাচ্ছি। সব কিছুই অনেক মজা হয়েছে। Thank you ভাবি আপনাকে আমাদেরকে ইনভাইট করার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।